ধর্মপ্রাণ মানুষের গভীর আবেগ এবং বিশ্বাসের সাথে জড়িয়ে আছে এমন এক পবিত্র বস্তু পৌঁছে গিয়েছিল পৃথিবীর ইতিহাসের অন্যতম কুখ্যাত এক অপরাধীর হাতে। কিভাবে ইসলামের সবচেয়ে মর্যাদাপূর্ণ নিদর্শনের অংশবিশেষ এক দণ্ডিত ব্যক্তির ব্যক্তিগত সংগ্রহের অংশ হলো, তা নিয়ে এখন তোলপাড় চলছে বিশ্বজুড়ে। সেই গোপন নথির ভেতরের তথ্যই আজ আপনাদের জানাবো। মার্কিন যৌন অপরাধী জেফ্রি এপস্টাইনের জীবনের অন্ধকার অধ্যায় নিয়ে সম্প্রতি তিরিশ লক্ষাধিক নথি প্রকাশ হয়েছে। এই বিশাল দলিলে বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। নথি অনুযায়ী দু হাজার সতেরো সালে এপস্টাইন যখন একজন সাজাপ্রাপ্ত অপরাধী হিসেবে কারাগার থেকে বেরিয়েছিলেন, ঠিক তখনই তার ফ্লোরিডার বাড়িতে পৌঁছেছিল পবিত্র কাবার গিলাফ বা কিসওয়ার তিনটি বিশেষ অংশ। আমিরাত ভিত্তিক ব্যবসায়ী আজিজা আল-আহমাদি এবং আবদুল্লাহ আল মারি নামের এক ব্যক্তি ব্রিটিশ এয়ারওয়েজের কার্গো বিমানে করে সৌদি আরব থেকে এই মূল্যবান বস্তুগুলো যুক্তরাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করেছিলেন। নথিতে সেই সময়ের ইমেল চালাচালি এবং কার্গো চালানের বিস্তারিত প্রমাণ পাওয়া গেছে। কিসওয়ার হলো মক্কার পবিত্র কাবার সেই কালো ও স্বর্ণখচিত কাপড় যা প্রতি বছর পরিবর্তন করা হয়। এর প্রতিটি অংশ মুসলিম উম্মার কাছে অত্যন্ত পবিত্র এবং অমূল্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে বিবেচিত। প্রকাশিত নথিতে দেখা যায়, পাঠানো তিনটি টুকরোর মধ্যে একটি ছিল কাবার ভেতরের অংশের এবং অন্যটি বাইরের। একটি ইমেইলে আজিজা আল-আহমাদি খোদ এপস্টাইনকে এই কাপড়ের গুরুত্ব বুঝিয়ে লিখেছিলেন যে এটি অন্তত এক কোটি মুসলিমের স্পর্শ পেয়েছে, যাদের প্রার্থনা ও চোখের জলে এটি সিক্ত। তবে তিনি এই পবিত্র কাপড় দিয়ে কি করেছেন তা নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। ধর্মীয় আবেগের সাথে জড়িত এই বস্তুটিকে শুল্ক জটিলতা এড়াতে কাস্টমস ফর্মে কেবল শিল্পকর্ম বা আর্টওয়ার্ক হিসেবে উল্লেখ করা হয়েছিল। একজন কুখ্যাত অপরাধীর সাথে এমন পবিত্র জিনিসের সম্পৃক্ততা সাধারণ মানুষের মাঝে তীব্র ক্ষোভ ও বিস্ময় তৈরি করেছে। প্রকাশিত এই নথিগুলো নিয়ে আন্তর্জাতিক মহলে নতুন করে বিশ্লেষণ শুরু হয়েছে। যদিও জেফ্রি এপস্টেইন কয়েক বছর আগেই মারা গেছেন, কিন্তু তার সাথে বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যক্তিদের যে গোপন নেটওয়ার্ক ছিল, এই তথ্য তারই একটি অংশ। সর্বশেষ প্রকাশিত ইমেলগুলোতে ডেলিভারি ক্লিয়ারেন্স এবং চালানের প্রতিটি ধাপে ডকুমেন্টেশন রয়েছে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা ওই ব্যবসায়ী মহলের পক্ষ থেকে এখন পর্যন্ত এই বিতর্কিত উপহারের বিষয়ে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। সামনের দিনগুলোতে এপস্টাইনের এই তিরিশ লক্ষ নথি থেকে আরও অনেক প্রভাবশালীর নাম বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের ব্যবসায়িক মহলের সাথে তার ব্যক্তিগত লেনদেন এবং সম্পর্কের ধরন নিয়ে নতুন কোনো তদন্ত শুরু হতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। ধর্মীয় পবিত্র নিদর্শন কেনাবেচা বা উপহার দেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক নিয়ম আরও কঠোর করার দাবি উঠতে পারে। পবিত্র কাবার গিলাফ উপহার হিসাবে একজন কুখ্যাত অপরাধীর কাছে পাঠানোর এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন?
এটি কি কেবলই একটি উপহার, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য ছিল? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। নিয়মিত সত্য বস্তুনিষ্ঠ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।